আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. এখন সাড়ে তিনটে বাজছে আর এখন স্যারির টাইম। আর এই দেখুন এ এখানে খাওয়া দাওয়া করছে, অলরেডি অনেকটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে আম্মি পাউরুটিটা করছে, মানে আম্মি পাপা সবার জন্য। আর আজকে আমাদের সঙ্গে সেহরি আরও কেউ করবে, তো কে করবে দেখাবো ইনশাল্লাহ। আর এই দেখুন এটা আমার হচ্ছে চিকেন আর রুটি। এখানে বড় আপাও খাবার খেয়ে নিল। এখন চারটে বাজতে দশ। আর এই দেখুন সবাই বসে আছে, মানে ছোটো মা বর্ষারাও আজকে এখানে সেহরি করেছে। সো আমরা সবাই মিলে বসে আছি, খুব ভালো লাগছে। আর আমার তো খাওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন আমি পানি খাচ্ছি। তো চলুন দেখা হবে সকালে।
sopping এর জন্য আবার। আর আজকে ওয়েদারটা কি সুন্দর আছে। চলুন, কোথায় আছিস? স্টাইল বাজার। কাকে স্টাইল দেখা এটা? এ কাপড় ঘর থেকে নিয়ে আয়, মুছে দে। আমরা বেরিয়ে গেছি। আর আজকে যেহেতু হোলি, সেহেতু আজকে দোকানপাটগুলো প্রায় বন্ধ। আর এইদিকে ঈদের পুরো প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। দেখুন সামাই লাচ্ছা একদম চারিদিকে একদম লেগে গেছে। সো একদম একদম ঈদ ঈদ একটা অ্যাম্বিয়েন্স, একটা ফিলিংস হয়ে গেছে। সো চলুন আরো দেখাই আমাদের সিউড়িতে আরো কি কি হচ্ছে, তো দেখতে থাকুন। এদিকে জ্যাম লেগে গেছে, আর এইখানে সবাইকে রং মাখাচ্ছে, এখানে দাদুকে রং মাখাচ্ছে। লিটারেলি সব মলগুলো বন্ধ, স্মার্ট বাজার, কসমো বাজার, এভরি মল বন্ধ। তো আমরা এখন রিলায়েন্স যাচ্ছি, জানি না ওটা খোলা থাকবে কিনা। তো চলুন যাওয়া যাক, দেখি খোলা থাকলে লাক ভালো, না হলে আর কিছু করার নেই, ঘুরে ফিরে বাড়ি যাব। বেরিয়ে যাচ্ছি সাইড দিয়ে। আর দেখেন পাপা বসেই আছে, দেখবেন? আর দেখেন, আর দেখেন পাপা আমার বসে আছে। বড়
তো কোনো মল তো খোলা পেলাম না। তারপর এই হার্ডওয়্যারের দোকানে এসেছিলাম, এইখানে এই রডসগুলো নেওয়ার ছিল, কারণ পর্দা লাগাবো বলে। তো চলুন কিনে কাটে নিই, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি। আর এই বাবুটাকে বলুন তো, এটা হচ্ছে আমার ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, মানে নূর আমিনের ফ্রেন্ড। তো ও আজকে এসেছিল। আর যখন বলা হলো যে তোমাদের video করা হবে, দেখলেন তো এরা কীরকম পোজ মারছিল।
দেখুন আমরা কি করছি, এত বড় একটা মেয়ে নিয়ে এসেছি রড, আর আমাদের মিস্ত্রি ও সব কিছু করবে। তো চলুন আপাতত এখন কাটছে, কেটে নিই, তারপর দেখা হচ্ছে। আচ্ছা এখন বাজছে পৌনে পাঁচটা, আর এখানে আমি একদম রেডি। আর ওকে দেখায়, তাকাও কোথায় যাচ্ছ? আজকে আমরা যাচ্ছি ইফতার, এই কিছু জিনিস আনতে। এখন আজকেও ফার্স্ট, এই বছরের মতো ফার্স্ট ইফতার এখানে করবে। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। কোথায়?
এখানে ভাইয়ের জাস্ট মজাটা দেখান। আচ্ছা, এখন বাস স্ট্যান্ডে এসেছি, আখের জুস নিতে। আর এখানে সব হোলি খেলছে, হোয়াটএভার। এখানে চলুন আখটা নিয়ে নিই। আর এই দেখুন আমি কোথায় যাচ্ছি?
হ্যাঁ, অন্য বাজার আছে।
হুম
এই জুস মনে হচ্ছে এখন আমিন ভাই ইয়া খাবে।
হুম তাকাও,
কোথাও যাবো।
যাবো যাবো।
জুস নিয়ে ওখান থেকে বেরিয়ে গেছি আর বাস স্ট্যান্ড হয়ে আসছি, কারণ আমরা যাব এম বাজার। কারণ ওই রাইসা ইসরার জন্য আম্মি পাপা ড্রেস কিনতে বলেছে, সেই জন্য বাবুদের জন্য কিনবো। আর সকাল থেকে যেহেতু সব মল বন্ধ ছিল আর নোটিশও দিয়েছিল যে চারটের পরে সব মল খুলবে, তো এ দেখুন এম বাজার চলে এসেছে। আর এম বাজারের নাম শুনলে ভাইয়ের মুখে চরম হাসি থাকে। তো চলুন দেখা যাক মানে মনের মতো পছন্দের মতো কালেকশন থাকে কিনা। তো চলুন কেনাকাটা করি, আপনারা সঙ্গে থাকুন।
আচ্ছা, আমাদের কেনাকাটা হয়ে গেল। আর এখানে দেখুন হালকা সেলও বসে গেছে, এই দেখুন হালকা ফুলকা। তো চলুন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনেছি। বাড়ি না, ইফতার করে ইনশাল্লাহ দেখাবো কি কেনা হয়েছে না হয়েছে। চলুন বাড়ি যাও। চলে এসেছি। এদিকে ভদ্রমহিলাকে অনেকক্ষণ পর, আর এদিকে মিস্ত্রি আবার নিজের কেরামতি দেখাচ্ছে। রড ফড সব কাটা হয়ে গেছে, এখন বাজছে পাঁচটা কুড়ি। তো চলুন ঝটপট করে এগুলো করি, আপনাদের সঙ্গেও শেয়ার করবো যে কতটা কি মিস্ত্রি ভালো কাজ করতে পারে। তো এখানে একটা দেবো, আর এই জিনিসটা এখানে রড দেবো।
আমি ভাইয়া মিস্ত্রি হয়ে গেছে।
সেই তো মিস্ত্রি হয়ে গেছে না, ও ও বিশাল খুশি আমিন ভাইয়াকে পেয়ে। তো চলুন এই পর্দাটাও সরিয়ে দিই, এখানেও যেহেতু করা হবে। তো চলুন দেখাচ্ছি পরে।
ধরে থাকো, ঠিক আছে? স্ট্যান্ড বাই করে রাখো, লড়িয়ে দিও না।
তো চলুন এ এখানে কাজ করুক আর আপনাদের এক ঝলক দেখিয়ে দিই আজ আমাদের ইফতারে কী কী আছে। তো চলুন যাওয়া যাক।
ওখানে তো আমাদের নামাজ কমপ্লিট হয়ে গেল, আর এখন মুড়ি খাওয়ার পর্ব। তো অনেক দিন পর আম্মির হাতে ডাল বড়া খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর আম্মি এই যে চাটনিটা করে ধনের পাতার, এটা জাস্ট ওয়াও। তো আজও এর মানে মুড়ি মাখানোর দায়িত্বটা এর আছে। তো চলুন খাওয়া দাওয়া করা যাক।
দেখি তো,
দেখো তো
ঝাল নাই তো,
দেখি তো শুকনো মুড়ি খেয়ে আমি শুকনো মুড়ি খাবো।
খেও
আবার বাঁ হাতে লাগে
তো, বসে খাও, বসে খাও। চলেন মুড়ি খেয়ে নিই। হয়ে নিয়েছিলিস
তোমার শ্যাম্পু তো আমার বড় তো বড় শ্যাম্পু তো ভয়, বড় শ্যাম্পু তো নিয়ে নিলাম সোয়ালের জন্য।
ওই সাবাস। চলো আমাদের মুড়ি মাখানো হয়ে গিয়েছে,
তুমি তুমি যে তোমার যে শ্যাম্পু শেষ হয়ে যাবে ওই জন্য বড় তো কিনে কিনে নিলাম।
চলো বেশ, চলো খেয়ে নি, খেয়ে দে আমরা আবার ড্রিল করবো। চলো খেয়ে নি।
এক সে ভালা দো, দো সে ভালা তিন, তিন সে ভালা ডাকিনি। ভাগ বসাতে চলে এলো।
নটা পাঁচ, আর এইখানে আমাদের ছোট মিস্ত্রি কাজ করে একদম হেপসে গেছে, তাই না? কাজ করে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। আর এই দেখুন এইখানে হয়ে গেছে, এটা বাকি আছে। আর চলুন বাইরেও দেখাই আপনাদেরকে। এটা হয়ে গেছে, আর এগুলো সবই হয়ে গেছে, ওই রুমেও হয়ে গেছে। আর এইখানে আমি হয়ে গেছি রেডি, কারণ আবার বেরোচ্ছি কালকে ইনশাল্লাহ চলে যাব, সেই কারণে আজকে যা কাজ আছে ছোটোখাটো করে নেওয়ার চেষ্টা করছি। আর এই দেখুন এইখানেও একটা হ্যাঙ্গিংটা করে নিয়েছি, আর ড্রিলটা যেখান থেকে এনেছিলাম মানে রাজু ভাইয়ের কাছে, রাজু ভাইকেও দেওয়া হয়ে যাবে। আর নামাজ একদম হয়নি এখন, এসে ইনশাল্লাহ নামাজটা পড়ে নেবো। তো চলুন বেরিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ।
এদিকে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে লিটারেলি।
পানি পড়তে স্টার্ট হয়ে গেছে কিন্তু, বল বর্ষা, জানি না একদম ঝমঝমে কখন নামবে, টিপটাপ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো রাস্তাতে হয়তো ঝমঝমটা স্টার্ট হয়ে যাবে। তো চলুন কত দূর যাওয়া যায় আর কোথায় কি আটকানো যায় সেটা সবটাই শেয়ার করবো, চলুন সঙ্গে থাকুন। খোলা আছে রাস্তাঘাট কিন্তু একদমই ফাঁকা। এই দেখুন, এই দেখুন, আর লিটারেলি বিদ্যুৎ চমকিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি।
খোলা থাকবে।
হ্যাঁ,
সেই রাত্রে লাস্ট video করেছিলাম, তারপর একদম স্পেস ফুল হয়ে গেছিলো, সারা পথে বাড়ি গেছিলাম, আর কোনো video করা হয়নি। এখন নেক্সট ডে হয়ে গেছে, সাহিরি করছি। আর এই দেখুন ও খাচ্ছে ভাত, আমি ওকে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। আর আজকে আমিও ভাত খাবো, তার আগে একটু আমি ওয়ার্ম ওয়াটারটা খেয়ে নিচ্ছি। এই দেখুন আমার, আর এই আমার ভাত। আর আমরা বেরিয়ে যাবো একটু পরে, মনটা সত্যি খারাপ লাগছে।
তো এখানে মাইকিংও হয়ে গেছে, যা দশ মিনিট বাকি আছে। তো চলুন আমরা এখানে রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেছে, তো বেরিয়ে দেখা।
টাটা। আসছি, এ আসছি না পিসা জানাতে আসছি আমি।
তো স্টেশন চলে এসেছি, আর এই দেখুন সিউড়ি স্টেশন। যখন আসি তখন এত ভালো লাগে, আর যখন মানে যাই তখন মনটা খুব খারাপ হয়। প্রত্যেকবারেরই আমার এই একই কথা। তো আজকে কিন্তু খুব ভিড় আছে, কারণ যেহেতু কালকে হোলি ছিল, সব আজকেই ফিরছে সেহেতু। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর আমরা এই দিক থেকে যাচ্ছি কারণ এই দিকে ফাঁকা থাকে। তো চলুন যাওয়া হোক। আর পাপার সঙ্গে দেখা হয়নি, পাপা নামাজ পড়তে চলে গেছে, তার আগে পাপা দেখা করে দিয়েছে। আর এই দেখুন ট্রেনও লেগে আছে। তো চলুন যাওয়া যাক, বেশি video করব না, একদম ভালো লাগছে না, মনও ভালো নাই, কিছুই ভালো নেই। তো চলুন গিয়ে দেখা হচ্ছে।
অত তাড়াহুড়ো দরকার নেই।
তো আমরা শিয়ালদা স্টেশন নেমে গেছি, এই দেখুন স্টেশন থেকে বেরিয়ে গেছি। এবার আমরা যাব মেট্রো স্টেশন। আমরা এখান থেকে মেট্রো ধরে করুণাময়ী যাব এবং ওখান থেকে ও আমাকে বললো র্যাপিডোতে মানে পাঠিয়ে দেবে, কারণ ওই দিক থেকে যেহেতু অফিস যাবে, এবার রোজা রেখে ও আমাকে আবার রুমে ছাড়া আবার ফিরে আসা ও চাপ হয়ে যাবে। সো ও বললো যে তোমার জন্য র্যাপিডো বুক করে দিচ্ছি। বললাম ওকে ফাইন। তো এই দেখুন একটাই যেহেতু ব্যাগ আছে কোনো প্রবলেম নেই, যাওয়া যাক। আর এই দেখুন এইখানে মানে ব্যাগগুলো স্ক্যান করিয়ে দিল। আর অনেকদিন পর আবার চাপছি মেট্রোতে, বেশ ভালোই লাগছে। তো চলুন যাওয়া যাক। তো মেট্রো থেকে নেমে গেছি, আর এখানে ওই র্যাপিডোওয়ালার জন্য ওয়েট করছি। তো এই দেখুন আমি চেপে গেছি, তো বাড়ি যাওয়া যাক। এর সঙ্গে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।